আসসালামু আলাইকুম বন্ধুরা, আর ডট রাজ্জাকের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য এবং আমি আজকে অনেক হ্যাপি, কারণ আপনারা জানেন যে কী জন্য হ্যাপি, কেন হ্যাপি, আমি আপনাদেরকে সেই বিষয়টা জানাবো। তারপরে সবচেয়ে মূল বিষয় হচ্ছে কি, আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কতগুলি টাকা। এই টাকা কোথায় পেয়েছি, কিভাবে পেয়েছি, সেটা আপনাদেরকে আমি আজ জানাবো। আমি একটি ইউটিউব চ্যানেল ব্যবহার করি এবং আমি একজন ইউটিউবার। আমি সেই ইউটিউব থেকে এই টাকাগুলা পেয়েছি। আমি ইউটিউবে অনেক শ্রম দিয়েছি, অনেক চেষ্টা করেছি আমার ইউটিউব চ্যানেলটা আমি যেভাবে হোক র্যাঙ্কে ওঠাবো এবং আপনাদের সহযোগিতায় আমি আজকে এতদূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল ব্যবহার করেন এবং যারা আপনারা ইউটিউবে কাজ করতে চান, অবশ্যই ধৈর্যশীলভাবে আপনারা সেই ইউটিউব চ্যানেলটি ব্যবহার করবেন এবং কখনো হাল ছাড়বেন না। চ্যানেল শুরু করতে চান, আমি তাদেরকেও জানাচ্ছি একটি ভালো কথা, সুখবর।
এবং যারা।
আপনারা ইউটিউব চ্যানেল ব্যবহার করেন এবং ইউটিউব চ্যানেল আপনারা অ্যাকাউন্ট খুলেন, আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন এবং আপনারা যারা ইউটিউব চ্যানেল ব্যবহার করতেছেন, আমার সিনিয়র ভাইরা আছে, আমি তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কারণ আমি অনেক সহযোগিতা পেয়েছি ওনাদের কাছ থেকে, আশা করি আরও সহযোগিতা পাবো। এবং আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখছি যে আপনারা যখন একটা ছোট গাছ লাগান, আপনারা দেখবেন সে গাছটাকে পরিচর্যা করতে এবং মানুষ করতে অনেক সময় লাগে। বড় করতে হলে গাছটাকে যখন আপনারা বড় করবেন অনেক সময় লাগে, সেই সময় দিয়ে দিয়ে গাছটাকে বড় করতে হবে। ঠিক সেম কাহিনী হচ্ছে ইউটিউবে। ইউটিউবে সেভাবে আপনাকে পরিশ্রম করতে হবে, হাল ছাড়া যাবে না। আমি আজকে অনেক হ্যাপি, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক টাকা পেয়েছি ইউটিউব থেকে। ইউটিউব থেকে প্রথম আমি টাকাটা পেলাম, তাই আমি হ্যাপি, অনেক খুশি। আমার ভিতরে একটা অন্যরকম কাজ করতেছে, আমি সেটা বলেও বোঝাতে পারবো না। আমি অনেক আনন্দিত এবং আপনাদেরকে সকলকে আমার পক্ষ থেকে আবারও জানাচ্ছি কৃতজ্ঞতা, যারা আপনার চ্যানেলটি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলের সাথেই আছেন, আপনারা আমাকে আরও সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত কামনা, আপনাদের সহযোগিতা আমি আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে এই ভিডিওটি শেষ করতেছি, সবাইকে ভিডিওটি শেষ করে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম।